আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং ভিডিও হবে। আজকে আমরা জাম্বুরা খাবো। আমাদের বাড়িতে দুইটা জাম্বুরা গাছ আছে। জাম্বুরা গাছ আল্লাহ দিলে এবার ভালো জাম্বুরা ধরেছে, সবাই মাশাআল্লাহ বলবেন। আমি এখন জাম্বুরা গাছের নিচে আছি, এখন আমি গাছে উঠবো, তারপর জাম্বুরা পারবো। আপনারা আমার সাথেই থাকুন এবং ভিডিওটি দেখতে থাকুন। গাইস, আমি আছি এখন আমাদের চালের উপরে।
মাশাআল্লাহ, জাম্বুরার কালারগুলো উপর দিয়ে যেমন সুন্দর, ভিতর দিয়ে তার চেয়েও বেশি সুন্দর। এমন পাকা পাকছে, ধরার সাথে সাথে ছিঁড়ে যাচ্ছে। জাম্বুরাতে রয়েছে সাধারণ ঠান্ডা, জ্বর বা কাশি দূর করার প্রাকৃতিক রেমিডিস। সুতরাং একটু জ্বর বা কাশি বা ঠান্ডা হলে যারা মুঠোভর্তি মেডিসিন খেয়ে অভ্যস্ত, তাদের জন্য জাম্বুরা খুবই উপকারী। জাম্বুরা স্বাস্থ্যের জন্য খুবই উপকার। একটা বড় জাম্বুরা আমার চোখে পড়েছে, ভাবলাম এটা পেরে নিয়ে আসি। জাম্বুরাগুলোর কালার অনেক সুন্দর, হলুদ। আপনাদের যাদের যাদের বাড়িতে জাম্বুরা গাছ আছে আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আমি জাম্বুরাটা পাড়ার জন্য গাছের ডালের উপর উঠে বসে তারপর পারছি। গাইস, একটা জিনিস বানানোর চেষ্টা করতেছি, এটা হলো ক্যাপ। ছোটবেলা আমাদের আম্মু আমাদেরকে এভাবে ক্যাপ বানিয়ে দিত, তখন এই ক্যাপ পেয়ে অনেক খুশি হয়ে যেতাম। ক্যাপগুলো অনেক সুন্দর, দেখতেও পরতেও অনেক ভালো লাগে। আপনারা দেখেন, আমি পরবো। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি ক্যাপটি পরেছি, কেমন লাগতেছে আমাকে কমেন্ট করে জানাবেন। এই যে দেখুন আমাদের জাম্বুরার কালার খুবই চমৎকার। জাম্বুরা উপর দিয়ে দেখতে যেমন, ভিতর দিয়ে দেখতে তার চেয়েও বেশি সুন্দর।
খাবো এখন আমাদের খাওয়ার পালা, এখন খাবো। খুবই মিষ্টি ভাই, ওয়াও, খুবই মজা, অনেক সুস্বাদু আমাদের কাছে জাম্বুরা।
প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি কেমন লেগেছে? আশা করি ভালো লেগেছে। আমাদেরকে কমেন্ট করে জানাবেন আর আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।